আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ বইকথা আয়োজনের ১৫তম পর্ব। আজকে আমরা কথা বলবো একটি গল্পের বই নিয়ে। মূলত আমরা একদিন পর পর প্রতিভা প্রকাশ থেকে প্রকাশিত বইগুলো নিয়ে ছোট্ট করে একটা পরিচিতির আয়োজন করি এবং দেখতে দেখতে সেটা আজ ১৫তম পর্ব চলছে। এবং আমরা কখনো গল্পের বই, কখনো উপন্যাস, কখনো কবিতা, কখনো প্রবন্ধ, বিভিন্ন বিষয়ের বই আমরা পরিচিতি তুলে ধরছি এক এক দিন এক একটা বিষয় নিয়ে। এবং সেই ধারাবাহিকতায় আপনাদেরও অনেক সাড়া পাচ্ছি, আপনাদের কমেন্ট পাচ্ছি, প্রশংসা পাচ্ছি। এবং তবে আপনাদের থেকে আরও বেশি চাচ্ছিলাম যে আরও নতুন কিছু করা যায় কিনা, কারণ বইয়ের প্রচারণা যত হবে, বই যেন মানুষের হাতে চলে যায়, আমরা সেটাই চাই। তো আমরা আর দীর্ঘ না করে কথা শুরু করি। আজকে যে বইটি নিয়ে কথা বলবো, এই বইটির নাম হলো ফুলবানু, লেখক দয়াল ফারুক। এই বইটি বইমেলায় প্রকাশিত হয়েছে। এই বইটি এখানে ৬৪ পৃষ্ঠার ৪ ফরমার একটি গল্পের বই এবং এখানে রয়েছে ৯টি গল্প। তো শুরুতেই আমরা দয়াল ফারুকের একটু পরিচিতি তুলে ধরছি। দয়াল ফারুককে আসলে আমি চিনি একজন কবি হিসাবে এবং তাকে আমি চারণ কবি বলতাম যখন তার সাথে আমার পরিচয়, কারণ ওনার কবিতাগুলো এত মানসম্পন্ন এবং এত বেশি উপমা উৎপ্রেক্ষা থাকে, আমি আসলে তার খুব ভক্ত হয়ে গিয়েছিলাম কবিতার। তারপরেই আসলে তার সাথে আমাদের একটা হৃদ্য সম্পর্ক এবং তারই ধারাবাহিকতায় পরবর্তীতে অনেকগুলো বই প্রকাশিত হয়েছে। তো দয়াল ফারুক নরসিংদী জেলার বেলাবো থানার অধীনস্থ আড়িয়াল খাঁ নদীর পূর্বকূল ঘেঁষা বীরকান্দা গ্রামে ১৯৭৫ সালে জন্মগ্রহণ করেন। পিতা মরহুম আবুল হাশেম, মাতা রেজিনা বেগম। লেখকের কাব্যগ্রন্থ ছিল ৪টি, তা হলো নিঃসঙ্গ ব্যথার খোয়াব, যুগের জানোয়ার, লাশঘর, শামুক দীঘল চুমু এবং উনি সম্পাদনা করছেন সবুজপল্লী পত্রিকা। তার সর্বশেষ যে দুটি কবিতার বই, একটি হলো লাশঘর, একটি হলো শামুক দীঘল চুমু, এই দুটি প্রতিভা প্রকাশ থেকে প্রকাশিত হয়েছে। এবং তার কবিতার ভিতরে সবসময় একটা দ্রোহ আমরা দেখতে পাই, পাশাপাশি প্রেমটাও দেখতে পাই। প্রেম এবং দ্রোহ সবসময় তার লেখার ভিতরে আসলে আমি দেখতে পাই পাশাপাশি। আচ্ছা, এবার আমি এইখানে যে ৯টি গল্প আছে, এই গল্পগুলোর কিছু কিছু অংশ থেকে কোট করে সাবহেডিং করে আবু জাহেদ চৌধুরী নামক একজন, উনি গল্পগুলো থেকে কিছু কিছু অংশ তুলে এনেছেন পাঠকদের স্বার্থে। আমি এখানে ৪-৫টি গল্পের কিছু অংশ এখানে আপনাদেরকে শোনাচ্ছি।
কেদু রাস্তায় ছড়ানো ইফতার দুই ভাগ করে, কেদু উপরের দিকে ছুড়ে দেয়, কুকুর দুইটা লাফায় লাফায় খায়। আল্লাহর ভুবনে দুই সৃষ্টি জোটা ইফতার নিয়ে রঙিলা খেলায় মাতে। মনের আনন্দে জোটা ইফতার কেদু ও কুকুর দুটো ভাগ করে খায়। এখানে যে আলোচক মানে এখানে তুলে ধরেছেন যে সে লেখাগুলো আবু জাহেদ চৌধুরী, উনি এটা শিরোনাম দিয়েছেন লেখকের কলম ধর্মকে পথ দেখায়। আচ্ছা, দ্বিতীয় শিরোনামে যে উনি লিখেছেন লেখকের কলম কোথায় গিয়ে দাঁড়াবে, এখানে উনি লিখেছেন ভুবনা পুরুষ সংস্পর্শে কখনো আসেনি, আজ তার ভালো লাগছে পুরুষালী গন্ধটা। পুরুষের শরীরের গন্ধ কখনো নেওয়া হয়নি এত কাছ থেকে। রাস্তায় ছেলে বা কোনো যুবক ভুবনার পাশ দিয়ে হেঁটে যায়, তখনই একটা হালকা গন্ধ ভুবনার নাকে লাগে। এটি একটি গল্পের অংশ। তারপর আরেকটি শিরোনাম, লেখকের কলমে ধর্মের চেয়ে শিক্ষা বড়। আমরা মানুষ হতে চাই, আর যদি চলেই যাবি আমাদের সাথে নিয়ে যা, যেখানে গেলে আমরা লেখাপড়া শিখে মানুষ হতে পারবো, যেখানে ধর্ম সমাজের যন্ত্রণা নেই, যেখানে ধর্মের চেয়ে বড় মানুষ, মানুষই দেবতা। আচ্ছা, তারপরে যেই শিরোনামটা দেওয়া হয়েছে, লেখকের কলম আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছে। কি জিজ্ঞাসা করেছে? হাসুনির হাতে 1000 টাকার দুইটা নোট, টপ টপ করে চোখের পানি পড়ে নোটের উপর। একবার নোটের দিকে চায়, আরেকবার অন্তর চোখে পোলাপানের দিকে চায়। স্মৃতিগুলো ভুলতে চেষ্টা করে। আজিমে আরশের দিকে চেয়ে হাসুনির ফরিয়াদ, আল্লাহ গো, এটা তোমার খেলা। এই হলো চারটি গল্পের ছোট ছোট কিছু অংশ এখানে তুলে ধরা হয়েছিল। তারপর লেখক সম্পর্কে আরেকটু কথা এখানে বলা হয়েছে। সাহিত্যের প্রতিবাদী কণ্ঠ, দ্রোহ ও সাম্যের লেখক দয়াল ফারুক, যার কলম ছুটে সমাজ ও ধর্মের কুক্ষমায়তনের বিরুদ্ধে। দয়াল ফারুক চারণ কবি, কিন্তু দ্রোহের কবিতার মতোই তার গল্প, গল্পেও সেই কবিতার ক্ষুরধারা। দয়াল ফারুকের প্রতিটি গল্পই জীবন্ত প্রতিচ্ছবি, এটা বাস্তব। আসলে বাস্তব কথা হলো, আমি আগে শিরোনামগুলো একটু শোনাই। এখানে যে 9টি গল্পের রয়েছে শিরোনাম, গল্পগুলো হলো ফাইনাল পরীক্ষা, ইফতার, 6 ইঞ্চি দেয়াল, ফুলবানু, ইজি চেয়ার, শর্মিলা, টাকা, লক্ষ্মীর বাপ এবং সময়ের কাঠগড়ায়। এই 9টি গল্প। আসলে এই প্রত্যেকটি গল্পের ভিতরে রয়েছে শিক্ষামূলক মেসেজ। এখন সমাজের অনেক কিছু আমরা আসলে মেনে নেই, কিন্তু একজন লেখক কিন্তু মেনে নিতে চায় না। এই বিষয়টা কিন্তু দয়াল ফারুকের লেখায় উঠে এসেছে। অনেক অসত্য, অনেক অসাধু, অনেক অসৎ ঘটনা ঘটে আমাদের চারপাশে, কিন্তু আমরা মুখ ফুটে বলতে পারি না। অনেক কিছু এরকম ভাবে এখানে লিখেছেন দয়াল ফারুক। এখানে বইয়ের নামকরণটা হয়েছে যে ফুলবানু, এটা একজন অসৎ বা অসাধু পীরের একজন মুরিদ ফুলবানু। ফুলবানু বিভিন্নভাবে মানুষদেরকে ফুসলিয়ে ফুসলিয়ে পীরের দরবারে নিয়ে আসে। এখন এইখানে টোটালটাই লেখকের দৃষ্টিভঙ্গিতে উনি উপস্থাপন করেছেন। উনি নিজেও একজন পীর ভক্ত আমাকে বলেছেন। আবার পীরের ভালো গুণগুলোকে যেমন উল্লেখ করেছেন, খারাপ গুণগুলোকেও তিনি তার গল্পে উল্লেখ করেছেন। তো দয়াল ফারুক আমার কাছে কখনো মনে হয়েছে যে সমাজের প্রতিচ্ছবিগুলো তুলে ধরেছেন, সমাজের চিত্রগুলো তুলে ধরেছেন, কখনো কখনো আমার কাছে মনে হয়েছে উনি হতাশও হয়েছেন। আসলে যে পরিশ্রম করে সে সফলতা পায়। আমরা অনেক সময় সফল ব্যক্তিরও কিন্তু নিন্দা করি, কিন্তু আমি কিন্তু অনেক সময় পরিশ্রম করতে রাজি হই না। তো এইরকম বিভিন্ন হতাশা, স্বপ্ন, সমাজের বিভিন্ন গল্পগুলোই গল্প আকারে তুলে এনেছেন দয়াল ফারুক। দয়াল ফারুককে আমরা একজন কবি হিসেবে চিনতাম, গল্পের মাধ্যমে এটাতেই তার আত্মপ্রকাশ গল্পের বই হিসেবে ফুলবানু। তো আপনারা যারা সাহিত্য পড়তে ভালোবাসেন আপনারা পড়ে দেখতে পারেন দয়াল ফারুকের এই বইটি। সুতরাং আমরা আর দেরি করব না। এই বইটির মূল্য রয়েছে 250 টাকা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো অনলাইন শপে অর্ডার করে সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের ইনবক্সেও আপনারা অর্ডার করতে পারেন। তো আপনারা প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে দেখছিলেন বইকথা, আমাদের নিয়মিত আয়োজন। প্রতি একদিন পর পর বিভিন্ন বই নিয়ে আমরা কথা নিয়ে আসি। তো আর দীর্ঘ করব না, আপনারা সবাই ভালো থাকুন। প্রতিভা প্রকাশের সবাইকে আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।